কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এর থেকে ভালো কন্ডিশনের আর মনে হয় না কোথাও পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 12 জিবি 128 জিবির ফোন। এটা ইচ্ছা পূরণের কাস্টমারদের জন্য অনলি যে ফাহাদ ভাইয়ের পছন্দের ফোন S21 plus, 21 Ultra এখনো চাহিদা শীর্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা দিয়ে কিন্তু আপনারা মুন ফটোগ্রাফি করতে পারবেন।
জি জি ভাই, চাঁদ দেখা যায়, চাঁদে যাইতে পারবেন।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ চেক দিয়ে দিব একবার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে পানিতে চুবাই
আর ভিডিওর শেষে একটা ধামাকা থাকবে।
কালামানিক, হ্যাঁ দেখছেন, ইসিম সহ।
জি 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 হ্যাঁ, ই সিম সহ ইউএস ভেরিয়েন্ট যদি নেন, এটা ইউএসএ ভেরিয়েন্ট, ই সিম, একটা ফিজিক্যাল সিম,
যারা S21 ultra কেনার সামর্থ্য রাখেন না তারা কিন্তু এটা নিতে পারেন এক কথায়।
এটাও কিন্তু অনেক ভালো। এটা 2000 টাকায় পেয়ে যাবেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মনে হয় না এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন অন্য কোথাও এই প্রাইসে পাবেন।
আচ্ছা, 11 প্রোর দাম 11 প্রো।
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ। মাস প্লাস, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে 11 মাস।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ঈদের পরে আবার চলে আসছি ইচ্ছা পূরণ, আপনাদের পছন্দের শপ, গাজীপুরের ট্রাস্টেড শপ, এবং আজকেও থাকবে ভরপুর কালেকশন একমাত্র আপনাদের জন্য। তো এখানে কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশনগুলি আছে যেগুলি আপনারা কিনে থাকেন অথবা মার্কেটে রানিং। তো এই মুহূর্তে যে ভাইকে দেখতে পাচ্ছেন তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ইচ্ছা পূরণের রেগুলার কাস্টমার বা শুভাকাঙ্ক্ষী আপনাদের সবাইকে ঈদের পরে ঈদ মোবারক জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আশা করি সবার ঈদ ভালো কাটছে। আর যেহেতু আবহাওয়া খুব গরম, এই গরমে সবাই চেষ্টা করবেন একটু পানি বেশি খাবার আর ছায়াতে থাকার। খুব বেশি প্রয়োজন না হলে কেউ বাইরে বের হবেন না। সবার জন্য শুভকামনা নিয়ে শুরু করছি আমাদের আজকের ইচ্ছা পূরণের স্টক নিয়ে আজকে কথা বলবো। আর ইনশাল্লাহ ইচ্ছা পূরণের ফোন সবসময় সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, আমরা সর্বোচ্চ কাস্টমার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আর আমাদের সাথে আছে আমাদের সৈকত।
হুম হুম, আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ সৈকতকে সবসময় আসলে পাবেন। আর আপনাদের যে কোনো ফোনের প্রবলেমের বা যে কোনো কিছুর জন্য আমাদের কাছে আসলে ইনশাল্লাহ যতটুকু পারি আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব। আমাদের কাছে যে ফোনগুলো আছে সবগুলো ফোন অবশ্যই ফেরতযোগ্য, তবে যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে ফোনগুলো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এখানে, আপনারা এখানে আসবেন, বসবেন, ফোন দেখবেন, এরপরে যদি কোনো প্রবলেম ফেস করেন বা কোনো কিছু হয় আমাদের সাথে বলবেন। ইচ্ছা পূরণ সবসময় সততার দিক থেকে আমরা শতভাগ চেষ্টা করি যেন কাস্টমারদের সাথে আমরা সৎভাবে অনেস্টভাবে ব্যবসা করতে পারি।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়া। তো আমরা মনে হয় এখন অফার শুরু করে দিতে পারবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে অফার শুরু করি। আজকে আমাদের শুরুতেই যে ফোনগুলো নিয়ে কথা হলো, এটা ইনফিনিক্স একটা ফোন আছে, Note 10, Infinix Note 10, 6 GB 128 GB official device, হ্যাঁ পাঞ্চহোল ডিসপ্লে।
অবশ্যই। Note 10 punch hole display
এটার অনেক দিন এখনও ওয়ারেন্টি আছে অফিসিয়াল। এটার প্রাইস পড়বে হইলো অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা।
জি জি, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এই ফোনটা পেয়ে যাবেন 11,500 টাকায়।
আচ্ছা, 11,500 টাকা, হ্যাঁ 11,500 টাকা।
এরপরে আরেকটা ফোন আছে রিয়েলমি C67, Realme C67, এটা অল্প কিছুদিন ইউজ, 8 জিবি 128 জিবি ডিভাইস।
রিয়েলমি C67,
এটা অফিসিয়াল ওয়ারেন্টি 10 মাস প্লাস, এখনও 10 মাস প্লাস এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা নিউ মডেল ভাই?
জি, একেবারে লেটেস্ট
একবার লেটেস্ট মডেল,
আচ্ছা, লেটেস্ট, হ্যাঁ।
মডেল। এটার প্রাইস পড়বে হলো আপনার 18,000 টাকা। ফার্স্ট বার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অনলি 18,000 টাকায় রিয়েলমি C67।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আছে
ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে,
জি, হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এবং আপনার অরিজিনাল বক্স চার্জার সহ।
হ্যাঁ।
অফিসিয়াল
ওকে,
এরপরে আরেকটা ফোন আছে আমাদের কাছে, এটা হলো নোট 10, নোট 10 প্লাস।
প্লাস সব থেকে জনপ্রিয় ফোন।
আসলে এক সাইড থেকে যাচ্ছি, প্রাইসটা একটু মানে রেঞ্জ অনুযায়ী যাইতে পারছি না, আপনারা একটু কষ্ট করে দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। আর ভিডিওর শেষে একটা ধামাকা থাকবে স্মুথ ক্যামেরা আর পারফরমেন্সের জন্য।
জীবন্ত ছবি আর কি।
পিক্সেল 6, এটার কালারটাও ভালো আছে।
আচ্ছা
ইউজড ফোনের দামে আপনারা ইনটেক ফোন পাবেন ইনশাল্লাহ, ইচ্ছা পূরণের কাস্টমারদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু নোট 10 প্লাস অরোরা কালার।
10 প্লাস
ওরা গ্লো কালার, এটা কিন্তু এখনো অনেক চাহিদা আছে এস পেনের জন্য।
হ্যাঁ,
12 জিবি 256 জিবি।
কারণ ডিজাইনেবল একটা ফোন প্লাস কার্ভ ডিসপ্লে আর কি।
ডুয়াল সিম,
জি, এটার প্রাইস ইচ্ছা পূরণের কাস্টমারদের জন্য অনলি 33,000 টাকা।
কত কি ভাই প্রাইস? 33K only,
জি, এটা কিন্তু অথেন্টিক আছে, হ্যাঁ, বক্স সহ।
বক্স সহ ডুয়াল সিম,
বক্স সহ, double SIM.
জি, dual SIM, physical dual SIM, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডবল সিম আবার ফুল বক্স।
12/256। হ্যাঁ,
জি,
ওকে,
12/256।
12 জিবি।
33K হলে কিন্তু নিতে পারবেন,
জি, এটা কিন্তু আপনার অথেন্টিক আছে, কোনো কিছু চেঞ্জ না।
মানে যা আছে জেনুইন আছে।
জি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে ফোন আছে বারমুডা।
বালমোটা, হ্যাঁ, এই যে
বারমুডা কিন্তু ছোট মরিচ।
হারিস ক্যামেরা, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে কিন্তু পিছনে ইয়া পাওয়ার বাটন। হ্যাঁ, আচ্ছা, এই যে ভাইয়া এটা 6 জিবি র্যাম থাকবে।
জি, এটা 6 জিবি সিঙ্গেল সিম, 6 জিবি 128 জিবি স্টোরেজ, ক্যামেরা কিন্তু অনেক ভালো, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, সিঙ্গেল সিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন এবং আপনার খুবই মানে ছোট হইলেও এটা কনফিগারেশনটা অনেক হাই লেভেলের আর কি। হ্যাঁ, দেখতে পারেন কিন্তু আপনারা।
জি, সেকেন্ডারি ডিভাইস হিসাবে ইউজ করতে পারেন। আবার অনেকে আছে যে যারা শৌখিন লোক, অনেকে মেইন ডিভাইস হিসাবে এটা ইউজ করে। তবে এটার প্রাইস থাকবে 12,500 টাকা।
কেমন কি ভাইয়া প্রাইস? 12,500 টাকা অনলি।
জি, 12,500 টাকা।
চমৎকার একটা ফোন, হ্যাঁ, বালমোটা। ওকে,
আচ্ছা, এরপরে আমাদের কাছে আছে লো রেঞ্জের ভিতরে Oppo A57
A57
57 orange colour,
orange colour, এটার প্রাইস থাকবে 10,500 টাকা।
অনলি।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 10,500 টাকা Oppo A57, 4 GB 64 GB.
আচ্ছা, 4 GB 64 GB. ওকে ভাইয়া,
এরপরে লো রেঞ্জের ভিতরে আরেকটা ফোন আছে Sony 10 Mark II,
10 Mark 2
10 464 GB.
10 Mark II waterproof phone কিন্তু এটা, 4 GB 64 GB waterproof phone. Fahad ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 13,000 টাকায়, ওয়াটারপ্রুফ ফোন কিন্তু এটা, হ্যাঁ।
অনলি 13,000 টাকা। আচ্ছা, ওয়াটারপ্রুফ ফোন, হ্যাঁ, অনলি 13,000 টাকা,
জি, 13,000 টাকা। এরপর আছে 10 Mark 3, Xperia 10 Mark 3, এই ফোনটার ক্যামেরা খুবই ভালো। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন 6 জিবি 128 জিবি স্টোরেজের এই ফোনটা পেয়ে যাবেন অনলি 15,500 টাকায়।
একদম 15,500 টাকা।
জি, 15,500 টাকায় ওয়াটারপ্রুফ সহ। ভাই, ইচ্ছা পূরণের যে এই যে ফোনগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ চেক দিয়ে দিব একবার ইনশাল্লাহ, পানিতে চুবাই ডুবাই একবার ওয়াটারপ্রুফ ফোন 6 জিবি 100।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে পানিতে চুবাই ডুবাই নিতে পারবেন। প্রাইস কি একদম ফিক্স থাকবে নাকি আরো ডিসকাউন্ট করা যায় ভাইয়া?
প্রাইস এটা অলমোস্ট ফিক্সড।
আচ্ছা আচ্ছা
আমাদের কাস্টমার তো সবাই আপন, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর কিন্তু ভালো একটা কালেকশন এখানে, এবং গুগলের একটা ভালো কালেকশন আছে।
এর স্যামসাংয়ের আলহামদুলিল্লাহ অনেক ভালো কালেকশন আছে।
হ্যাঁ, এগুলি দেখবেন,
স্যামসাং ফোনগুলো আপনার অনেকদিন ইউজের জন্য ক্যামেরা, কার্ভ ডিসপ্লে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হয়।
বিশেষ করে ডিসপ্লেটা চমৎকার।
জি জি, স্যামসাংয়ের শুরুতে যে ফোনটা হলো S10, S10 এখনও চাহিদা শীর্ষে, ক্যামেরা অস্থির একটা ক্যামেরার ফোন S10।
S10,
এটা কি ওপেন করা হয় না সম্ভবত?
এই যে এই যে আছে
আচ্ছা S10, হ্যাঁ ওপেন করা আছে। S10 যদি নেন আমাদের কাছ থেকে অথেন্টিক ওয়াটারপ্রুফ ডিভাইস, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, আমাদের ইচ্ছা পূরণ থেকে পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়।
একদম।
20,000 টাকায়। এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, এর থেকে ভালো কন্ডিশনের আর মনে হয় না কোথাও পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে।
এরপরে জি জি, ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, S10 plus. আচ্ছা, S10 প্লাসটা তো হবে না, হবে হবে হবে।
S10 প্লাসটা হবে, S10 প্লাসটা হবে। এরপরে S20, S20 huge collection আছে, কারণ ভাই এই ফোনটা ছোট মরিচ, এটার চাহিদা স্ন্যাপড্রাগন
S20 ছোট মরিচ,
865, 120 হাজার
865, ওয়াটার রেজিস্ট্যান্স, 120 হার্টজের রিফ্রেশ রেট। এরপরে এটা কিন্তু 12 জিবি
কাচের টুকরা,
64
128 জিবি।
একটা কাচের টুকরা আর কি,
মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, কাছের
জি জি জি, হ্যাঁ ভাই, এটা কিন্তু 12 জিবি 128 জিবি।
এরকম। হ্যাঁ, এত সুন্দর। হ্যাঁ,
অনেকে আছে 8 জিবি 128 জিবির সাথে 12 জিবি 128 জিবি গুলায় ফেলায়, এটা কিন্তু 12 জিবি 128 জিবির ফোন।
28 জিবি,
এটা ইচ্ছা পূরণের কাস্টমারদের জন্য অনলি 24,500 টাকা।
অফার প্রাইস। হ্যাঁ,
জি, অফার প্রাইস অনলি 24,500। কালার এবং আপনার কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো 24।
24 করা যায় না ভাইয়া,
আচ্ছা ভাই, আপনার কাস্টমারদের জন্য, ইচ্ছা পূরণের কাস্টমারদের জন্য 24,000 টাকা। এটা শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে, সীমিত যে স্টক লিমিটেড এই পর্যন্ত।
24,000 টাকা, 24,000 টাকা। হ্যাঁ, 12 জিবি RAM,
12 GB
12 128,
12 GB 128 GB.
128 GB.
আচ্ছা আচ্ছা,
এরপর S21 আছে আমাদের কাছে।
S21
S21 এটা ইউএসএ ভেরিয়েন্ট, ইসিম সহ, ইসিম সহ ইউএস ভেরিয়েন্ট যদি
ইসিম সহ,
8 128,
নেন 8 জিবি 128 জিবি, এটা আমাদের কাছ থেকে পাবেন অনলি 30,000 টাকায়।
একদম ইসিম সহ।
একদম 30,000 টাকা ইসিম সহ ওয়াটারপ্রুফ। আরেকটা ফোন আছে আমাদের কাছে 8 জিবি 256 জিবি,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ডোকোমো জাপানি।
একেবারেই ফ্রেশ কন্ডিশন। জি জি, জাপান 8 জিবি 256 জিবি, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 31,000 টাকা।
হ্যাঁ, এই ফোনগুলি কিন্তু ব্লগ করার জন্য
এটার কিন্তু প্রাইস কিন্তু অনেক ড্রপ করছি আমরা।
অনেক ভালো।
নতুন ইউটিউবাররা কিন্তু এই ফোনগুলি নিতে পারেন। দেখা যায় যারা ব্লগ করবেন বা শখ করে ভিডিওগ্রাফি অথবা ফটোগ্রাফি করবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফাহাদ ভাই S21 plus দিয়ে আমাদের শপের ভিডিও করছে কোন এক সময়।
এই যে এই ফোনটা
এই যে ফাহাদ ভাইয়ের পছন্দের ফোন S21 plus.
হ্যাঁ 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 হ্যাঁ, এই ফোনটা কিন্তু আমি অনেকে কিনে দিছি, আর আমি নিজেও একসময় ব্যবহার করছি।
জি জি,
S21 plus 888 processor.
S21 plus,
888, হ্যাঁ, 8 128 জিবি,
হ্যাঁ, আপনার 8/128 জিবি। কত কি ভাই এটা?
S21 plus যদি ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসেন অনলি 35,000 টাকা।
একদম
জি, অনলি 35,000 টাকা পেয়ে যাবেন। এটার কিন্তু battery ব্যাকআপটা খুব ভালো, 4800।
S21 plus চমৎকার লেভেলে। হ্যাঁ, 4800 মিলিয়ামের ব্যাটারি, মানে চার্জ ব্যাকআপটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে।
জি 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 জি।
দেখতে পারেন।
এরপরে আছে আমাদের কাছে S21 ultra, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, 12 জিবি 128 জিবি ই সিম সহ।
S21।
ইসিম সহ।
চাঁদের ছবি তোলা যাবে।
জি, কার্ভ ডিসপ্লে, এটার প্রসেসর সবকিছু অস্থির। গেমিং এর জন্য বলেন, ফটোগ্রাফি বা ভিডিও, যে কোনো কিছুর জন্য S21 ultra এখনো চাহিদা শীর্ষে।
আর এটা দিয়ে কিন্তু আপনারা মুন ফটোগ্রাফি করতে পারবেন।
জি জি ভাই, চাঁদ দেখা যায়, চাঁদে যাইতে পারবেন খুব স্বল্প সময়ে S21 ultra দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার 100x zoom থাকলে কিন্তু নিজের হাতে একটা পাওয়ার থাকে অন্যরকম,
জি জি জি,
রাইট,
অনেক দূরের কিছু সে মানে আবিষ্কার করে ফেলা এরকম।
S21 ultra পেয়ে যাবেন। হ্যাঁ, S21 ultra ইচ্ছে পূরণের কাস্টমার আর ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে পেয়ে যাবেন অনলি 46,500 টাকায়, ওয়াটারপ্রুফ সহ।
46,500 টাকা, 46 করে দেন ভাইয়া, 46 করে দেন,
আচ্ছা ভাই, 46,000 টাকা, ওয়াটারপ্রুফ সহ কিন্তু ফোনটা, হ্যাঁ, পেয়ে যাবেন।
ওয়াটারপ্রুফ সহ।
এরপরে আছে S22 plus, S22 plus dual SIM, physical dual SIM, একেবারেই super fresh condition, white colour, ইচ্ছা পূরণে আসলে পেয়ে যাবেন।
S22 plus,
এটার ক্যামেরা কিন্তু ভাই অনেক ভালো, হ্যাঁ, এটার ভিডিওগ্রাফি বলেন বা ক্যামেরা ফটোগ্রাফিতে এটা অনেক ভালো সাপোর্ট দিবে। এটার প্রাইস ইচ্ছা পূরণের কাস্টমার বা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 52,000 টাকা।
এটা কিন্তু স্মুথ একটা পারফরমেন্সের জন্য বেস্ট।
জি জি, না ভাই, এটা 52,000 টাকাই ভাই, এটা কমানো যাচ্ছে না।
51 করা যায় না ভাইয়া? 51 5 52-ই, হ্যাঁ।
এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা সচরাচর পাবেন না।
আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ এটা কোনো ইস্যু নাই, ওয়াটারপ্রুফ ফোন, আপনারা নিলে 3-4 বছর সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চাইলে সেলও করে দিতে পারবে।
এরপরে আসে
হ্যাঁ,
S20।
S20 ultra. ও একটা ফোন বাদ পড়ে গেছে, S20 ultra, এটাও 100x zoom, এটা দিয়েও চাঁদে যাওয়া যায়।
এটাও 100x zoom.
এটা USA variant, ই সিম, একটা ফিজিক্যাল সিম,
যারা S21 ultra কেনার সামর্থ্য রাখেন না তারা কিন্তু এটা নিতে পারেন এক কথায়।
এটাও কিন্তু অনেক ভালো, এটা দিয়েও কিন্তু 100x zoom, চাঁদের ছবি তোলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা USA variant যেহেতু, এটা আপনার ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা, ওয়াটারপ্রুফ ফোন।
অনলি।
এটা কিন্তু একেবারে 100% অথেন্টিক ফোন আর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ইউএসএ ভেরিয়েন্ট, ইসিম সহ।
আচ্ছা আচ্ছা, ইসিম সহ ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ,
জি, ইউএস ভেরিয়েন্ট, এটা ইসিমও আছে।
ইউএসএ ভেরিয়েন্ট,
জি জি, আর ইউএস ভেরিয়েন্টের ফোন, জি 35, জি Fixed price.
35K ভাইয়া, ফিক্স প্রাইস নাকি 35K?
এইটা কিন্তু বেস্ট ডিল, এই প্রাইসে কিন্তু এরকম কন্ডিশনের ফোন পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুইটা ফোন আছে S20 FE, S20 FEটা কিন্তু আপনারা যারা টুকটাক গেমিং করেন বা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করেন, এটা খুব ভালো হবে।
S20 FE
এটা একটা বেস্ট ডিলে দিব। S20 FE যদি আপনারা আসেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে অনলি 23,000 টাকায়, S20 FE only 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
আরেকটা ফোন আছে আমাদের কাছে M52, M52, এটা কিন্তু জি 5G, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর, হালকা একটা ফোন।
এটা 5G এবং খুবই হালকা ফোন,
ব্যাটারি 5000, তারপর
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ,
জি জি,
হ্যাঁ বোঝাই যায় না, মনে হয় 4000।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু আপনারা। কত হলে দিচ্ছেন ভাই এটা?
এটা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি 21,000 টাকা। জি জি, 21,000 টাকা।
21,000 টাকা।
এটা কিন্তু প্রসেসরটা খুব ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর,
আচ্ছা আচ্ছা
778G।
জি 778G।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে পিক্সেল কালেকশন।
পিক্সেল
আলহামদুলিল্লাহ পিক্সেলের খুব ভালো ইউজ কালেকশন আছে। পিক্সেল আমাদের কাছে আছে পিক্সেল 6, পিক্সেল 6, আর সবগুলো কিন্তু আমাদের ইউএস ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ।
6।
আপনারা চাইলে ডুবায় চুবায় গোসল করে নিতে পারবেন গরমের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ চমৎকার লেভেলের।
জি জি, পিক্সেলের ক্যামেরা আসলে সবসময় বেস্ট থাকে,
হ্যাঁ, এই যে দেখেন একদমই পুরো জীবন্ত ছবি আর কি।
স্মুথ ক্যামেরা আর পারফরমেন্সের জন্য পিক্সেল 6, এটার কালারটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন
পিক্সেল 6 যদি নেন আমাদের কাছ থেকে ইচ্ছা পূরণ থেকে, এটা পড়বে হলো অনলি 29,500 টাকা। 500। এর আগের ভিডিওতে কিন্তু প্রাইস আরও বেশি ছিল।
29,500 টাকা। আচ্ছা, আজকে offer price, discount price 29,500।
এটা কিন্তু একেবারেই ফ্রেশ। offer price, হ্যাঁ, 29,500। আর এরপরে আসছে 6 প্রো, পিক্সেল 6 প্রো 12 GB 128 GB আছে আমাদের কাছে, ইউএস ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ দুইটা ফোনই আছে।
আচ্ছা আচ্ছা, 6 Pro
তো পিক্সেল 6 প্রো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন ইচ্ছাপূরণ কাস্টমার যারা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসবেন অনলি 36,000 টাকায়।
একদম।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। মনে হয় না এরকম ফ্রেশ কন্ডিশনের ফোন অন্য কোথাও প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কম পাচ্ছেন প্লাস সুপার ফ্রেশ পাচ্ছেন আর কি।
সুপার ফ্রেশ, হ্যাঁ, ওয়াটারপ্রুফ সহ।
যারা সুপার ফ্রেশ চান তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন।
জি, এরপরে আছে, জি, পিক্সেল 7, পিক্সেল 7 আছে আমাদের কাছে।
আর গুগল লাভার যারা, তারা কিন্তু এখানে অনেকগুলি মডেল পেয়ে যাচ্ছেন আর কি। হ্যাঁ,
পিক্সেল 7 পেয়ে যাবেন একেবারেই ওয়াটারপ্রুফ সহ পিক্সেল। এটা কিন্তু একেবারে সবচেয়ে ডিমান্ডিং কালার। হ্যাঁ, পিক্সেল 7 ডিমান্ডিং কালার একটা ফোন আছে আমাদের কাছে, পেয়ে যাবেন পিক্সেল 7 অনলি 38,000 টাকায়, ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ একেবারে ওয়াটার রেজিস্ট্যান্ট সহ ফোন।
একদম চাহিদা সম্পন্ন একটা কালার। হ্যাঁ ভাইয়া, পিক্সেল কি সব ফোনই ওয়াটারপ্রুফ আছে?
জি, ইনশাল্লাহ পিক্সেলের সবগুলো ফোনই authentic.
7 7 Pro
আর ইচ্ছা পূরণের কাছ থেকে ফোন নিলেও অবশ্যই আমরা অথেন্টিক ফোন দিব।
lemon colour, এই কালারটা কিন্তু অনেক
লেমন কালার, এটা কিন্তু অনেক চাহিদা আছে,
লেমন কালার, হ্যাঁ, এই যে কাছে থেকে দেখেন।
7, এটা হিট কালার।
38,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেমন কালার।
জি,
হ্যাঁ, আচ্ছা, লেমনটা কিন্তু আমিও পছন্দ করি আর কি, সুন্দর কালার।
এরপরে পিক্সেল 7 প্রো, পিক্সেল 7 প্রো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
এই যে,
ও ফোনটা অফ আছে,
চার্জ নেবে না।
হ্যাঁ,
এটা চাষে সম্ভবত।
এটা হচ্ছে 7 প্রো।
পিক্সেল 7 প্রো ক্যামেরার জন্য বেস্ট ডিভাইস।
12 128।
পিক্সেল 7 প্রো ইচ্ছা পূরণে আসলে পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়।
এটা কিন্তু কালামানিক। হ্যাঁ, দেখছেন ব্ল্যাকের ভিতরে কতটা সুন্দর লাগতেছে, গ্লেস মারতেছে আর কি।
জি, হ্যাঁ, ক্যামেরার জন্য বেস্ট। জি হ্যাঁ। এরপরে আমাদের কাছে আর কিছু ডিভাইস আছে, নোট 20, নোট 20 এসপেন সহ, এসপেন সহ নোট 20 পেয়ে যাবেন ইচ্ছা পূরণে।
নোট 20।
এসপেন সহ নোট 20,
জি,
256 GB, Snapdragon variant, Snapdragon variant, হ্যাঁ, এস পেন সহ সিঙ্গেল সিম।
256 GB Snapdragon. হ্যাঁ, এসপেন সহ কিন্তু এটা সিঙ্গেল সিম।
জি,
কত হলে দিচ্ছেন ভাইয়া?
এটা অনলি 32,000 টাকায় পাবেন ইনশাল্লাহ।
আর একটু কমানো যায় না?
256 জিবি।
আরও 500 টাকা কম, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে 31,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন উপরে পলি করা আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
জি, ম্যাট পলি করা আছে।
পলি করা, ম্যাট পলি করা আছে আর কি।
এরপরে ফোন আছে ওপ্পো F23 5G, একেবারে লেটেস্ট মডেল।
একদম latest model,
হ্যাঁ
F23 5G,
23 5G।
জি, 8 GB 256 GB,
হ্যাঁ, Oppo
8 GB 256 GB.
256 GB.
Okay, F23 5G 8 256।
5
কত কি ভাইয়া?
এটা ইচ্ছা পূরণ থেকে যদি ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসেন অনলি 22,000 টাকা।
অনলি 22,000,
জি, 8 জিবি 256 জিবি, একেবারে লেটেস্ট ফোন। হ্যাঁ, 22,000 টাকায়।
22,000 টাকা।
জি, এরপরে আছে আমাদের কাছে রেডমির একটা ফোন আছে, এটার প্রসেসর
ওকে,
A50i,
কিন্তু খুব ভালো।
এটা কিন্তু gaming phone.
A50i gaming phone, 256 GB,
জি,
হ্যাঁ, গেমিং ফোন, কারণ প্রসেসরটা অনেক ভালো আছে আর কি।
8 256।
হ্যাঁ, গরম কিন্তু প্রচুর ভাইয়া, ঘাইমে ঠাইমে গেছে আর কি।
জি,
ফ্যান আচ্ছা, K50, এটার প্রাইস থাকবে হলো অনলি 19,000 টাকায়।
কেমন কি? 19,000 টাকা। হ্যাঁ,
19,000 টাকায় পেয়ে যাবেন K15i, Fahad ভাইয়ের ব্লগ দেখে আসলে।
মানে 20,000 টাকার নিচে বাজেট হইলে কিন্তু গেমিং এর জন্য এই ফোনটা দারুণ হয় এক কথায়।
জি, হ্যাঁ। আরেকটা ফোন আছে F23 5G official device, এটার এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ইচ্ছা পূরণ বক্স সহ অফিসিয়াল ওয়ারেন্টি আছে 6 মাস।
এটা বক্স আছে।
6 মাস,
এটা যদি আসে ইচ্ছা পূরণ থেকে নিলে অনলি পেয়ে যাবেন F23 5G। এটার কিন্তু প্রসেসরটা খুব ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর।
778 না 60 প্রথম।
জি,
778 জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
778G। এটা পেয়ে যাবেন ইচ্ছা পূরণ আসলে অনলি 17,000 টাকায়। ফোন কিন্তু ফুল ফ্রেশ, শুধু পিছনে স্টিকার করা আছে, বক্স, হ্যাঁ, অথেন্টিক ফোন।
17,000 টাকা। আচ্ছা আচ্ছা, বক্স সহ থাকবে আর 17,000 টাকা থাকবে।
জি। আর পিক্সেল 5 5G আছে আমাদের কাছে অনলি 16,000 টাকায় পেয়ে যাবেন ইচ্ছা পূরণে আসলে অনলি 16,000 টাকায় পিক্সেল 5 5G।
16,000 টাকা। আচ্ছা, 5G। হ্যাঁ, এখানে এটা আছে, এটা আছে
এরপরে আসি কিছু ফোন, ভিভো Y22, Y22
464 GB,
464 GB, এটার প্রসেসরটা খুবই ভালো। এটা পেয়ে যাবেন আমাদের ইচ্ছা পূরণে আসলে অনলি 12,500 টাকায়, 500 টাকা।
অনলি 12,500 টাকা।
আরেকটা 500 টাকায়, অনলি 500 টাকা।
12,500 টাকা। 12 করে দেন ভাইয়া,
আচ্ছা ভাই, ঠিক আছে, ফাহাদ ব্লগ দেখে আসলে 12,000 টাকা।
12,000।
আর Y28 5G phone, এটা 5G phone ইচ্ছা পূরণে যদি আসেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এটা অনলি 13,500 টাকা।
এটা গ্লেস মারতেছে।
জি।
হ্যাঁ, 13,500। 13 করা যায় না ভাইয়া?
না ভাই, এটা 13,500ই।
13 যায় না, 13,500।
জি, সর্বোচ্চ যতটুকু পারি আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, iPhone
iPhone
iPhone collection নিয়ে কথা বলবো। IPhone x 256 GB, iPhone x 256 GB, এটা ব্যাটারি চেঞ্জ ভাই বলে দিতেছি, কারণ হলো এখন হ্যাঁ অথেন্টিক পাওয়া যায় না।
256 GB iPhone X. Battery change. ও, এটা তো আগের ফোন যেহেতু।
জি, এটা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে আইফোন এক্স অনলি 25,000 টাকা। জি, 25,000 টাকা,
25,000।
256
256 জিবি, ব্যাটারি চেঞ্জ আর সব কিছুই জেনুইন আছে।
আচ্ছা, শুধু ব্যাটারিটা চেঞ্জ, আর বাদ বাকি সব ওকে।
জি ভাই, জি ওকে আছে।
Okay, display genuine, display genuine.
এরপরে আছে জি, display genuine iPhone 11 violet colour, এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে, 91% ব্যাটারি হেলথ, 128 জিবি। জি, ব্যাটারি হেলথ 128 জিবি, এটা কিন্তু একেবারে ওয়াটার রেজিস্ট্যান্স আছে, আপনারা চাইলে ডুবাই চুবাই দেখা দিতে পারি।
91% ব্যাটারি দিয়ে 128 জিবি,
এটার প্রাইস থাকবে একেবারেই ফ্ল্যাট একটা প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে অনলি 39,000 টাকা।
39,000 টাকা।
জি, তবে ভাই এই ব্যাটারি হেলথের উপরে কিন্তু আইফোন 11-এর মানে আইফোনের প্রাইস ডিপেন্ড করে, এটা অনেকে বুঝে না যে কালার, ব্যাটারি, এরপরে আপনার স্টোরেজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আইফোন 11 অনলি 39,000 টাকায় পেয়ে যাবেন ইচ্ছা পূরণে, 128 GB violet colour.
Violet colour. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এরপরে আইফোনের আরেকটা ডিভাইস আছে iPhone 11 pro max 256 GB box সহ, 256 GB iPhone 11 pro max, এটার একটা ধামাকা অফার থাকবে, এটার প্রাইস থাকবে অনলি 45,000 টাকা।
11 pro max বক্স সহ, যেমন 11 pro max,
জি, 11 প্রো ম্যাক্স, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
11 প্রোর দাম 11 প্রো ম্যাক্স
জি, 11 প্রোর দামে 11 প্রো ম্যাক্স পাবেন বক্স সহ।
বক্স সহ,
আর সবচেয়ে হট প্রোডাক্ট এখন iPhone 14 pro max,
14 Pro Max, deep purple colour,
14 pro max.
14 pro max deep purple colour, 89% battery health, Singapore variant, physical dual SIM, এটা আপনার বক্স সহ ইচ্ছা পূরণ আসলে পেয়ে যাবেন 256 জিবি অনলি 1,05,000 টাকা।
আচ্ছা, বক্স সহ অনলি মানে 14 প্রো ম্যাক্স পাচ্ছেন 1,05,000 টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
14 প্রো ম্যাক্স, জি, 1,05,000 টাকায় 256 জিবি।
এই ফোনটা কিন্তু আপনি নিয়েছিলেন মনে হয় ভাই,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা
ফোনটা কিনছিলেন মনে হয়,
ফাহাদ ভাই একটা 14 প্রো ম্যাক্স ইউজ করছে, ভায়োলেট কালার। তো ইচ্ছে পূরণ আসলে পেয়ে যাবেন 14 প্রো।
ইচ্ছা বলুন থেকে নিয়েছিলেন।
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এই প্রাইসে ফোন পাবেন না। যদি ভিডিও দেখেন, ভিডিও দেখলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন 14 প্রো ম্যাক্সের জন্য 1,05,000 টাকায়, 14 প্রোর দামে, হ্যাঁ, 14 প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, 1,05,000 টাকায়, মানে 14 প্রোর দামে 14 প্রো ম্যাক্স।
Samsung
ওকে,
এরপরে স্যামসাং এর A54 official device,
official,
official device.
official device, brand new condition, এখনো 11 মাস প্লাস, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে 11 মাস।
brand new condition,
এটা অফিসিয়াল ডিভাইস, আমাদের কাছে A54 পেয়ে যাবেন, ওয়াটার রেজিস্ট্যান্স সহ, কিন্তু এটা কোনো ইস্যু নাই, কাস্টমার এক্সচেঞ্জ করে আরেকটা ভালো ফোন মানে আরও আপডেট করছে, তো S24 ultra সম্ভবত আপগ্রেড করছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
A54 পেয়ে যাবেন ইচ্ছা পূরণ আসলে অনলি 45,000 টাকা।
45,000 টাকা। হ্যাঁ,
জি, এটা কিন্তু এটা 67,000
market price running আছে 67,000।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
টাকা। এটা নেওয়া আর নতুন ফোন নেওয়া একই কথা।
এটা কি অফিসিয়াল?
জি, অফিসিয়াল ফোন,
জি, অফিসিয়াল।
আচ্ছা,
এটা নেওয়া নতুন ফোন নেওয়া একই কথা। আর একটা ফোন আছে ওপ্পো, ওপ্পো লো বাজেটের ভিতরে যারা খুঁজছেন
ওপ্পো
52,
A52, G, A52
A52
4 128,
Oppo, 4 GB 128 GB. যদি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসেন, এটা মানে অথেন্টিক, অনেকে বক্স ফোন চায়, তাদের জন্য 4 জিবি 128 জিবি A52 ফোনটা থাকবে অনলি 12,000 টাকায়।
অনলি
জি, 12,000 টাকায় ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে ওপ্পো A52, বক্স চার্জার সব কিছু আছে।
box charger সহ আছে।
পাঞ্চহোল ডিসপ্লে, 12,000 টাকা থাকবে অনলি।
জি, 12,000 থাকবে।
হ্যাঁ, ফুল বক্স।
জি,
এখন আসেন, আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম যে একটা ধামাকা আছে, ইউজড ফোনের দামে ইনটেক ফোন দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনটেক ফোন। হ্যাঁ
ইউজ ফোনের দামে ইনটেক ফোন দিব। আমি জাস্ট প্রাইস বলে যাচ্ছি আর আপনার এইগুলার ভেরিয়েন্ট বলে যাব। C51 Poco শাওমির ফোন, 6 জিবি 128 জিবি থাকবে হলো অনলি 11,500 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবি ইউজ যেখানে পাওয়া কষ্টকর, সেখানে ইচ্ছা পূরণে আসলে আপনি ইনটেক, জি, ইনটেক পাবেন 11,500 টাকায়।
11,500 টাকা। হ্যাঁ, পোকো C65।
এরপরে C65, 8 GB 256 GB, 90 হার্টজের রিফ্রেশ রেট আছে, 8 জিবি
জি ভাই,
256,
256 জিবি, এটা লুকটা অনেক সুন্দর। এই ফোনটা পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়।
16,000 টাকা,
C65 আপনি পেয়ে যাবেন অনলি 16,000 টাকায়। স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
16,000 টাকা। আচ্ছা,
আছে Redmi Note 13,
Redmi
13,
Note 13, 8 GB 256 GB, Chinese global.
Note 13,
এটা কিন্তু ভাই গ্লোবাল।
এটা কিন্তু 12-এর পরে যেটা, ওইটা 13।
জি, হ্যাঁ,
যেটা লেটেস্ট মডেল।
আচ্ছা, কত কি ভাই?
লেটেস্ট মডেল। এটা পেয়ে যাবেন অনলি 22,200 টাকায়। জি,
22,200 টাকা,
দুইটা কালারে কিন্তু আছে,
দুইটা কালারই
8
black colour,
available.
GB RAM,
colour,
জি, 8 GB 256 GB, best variant.
256 GB. Okay okay okay.
green colour, black colour দুইটাই।
জি, এরপরে আছে
Honor
Honor X8B,
হনরের একটা ফোন X8B, লুকটা কিন্তু সেই,
XB, এই যে
14 Pro ম্যাক্সের মতো ভাই, সামনে ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা,
দেখেন লুকটা অনেক সুন্দর।
কত কি ভাইয়া?
এটা ইচ্ছা পূরণের কাস্টমারের জন্য ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি 26,000 টাকা, 8 GB 512 GB storage, 512 GB, only 26,000 টাকায় ইনটেক ফোন পাবেন হনরের।
26,000 টাকা, 8 GB 512 GB. আচ্ছা, ইনটেক ফোন। হ্যাঁ,
আরেকটা আছে মোটরোলা, এটা কিন্তু G24 পাওয়ার,
G24 পাওয়ার,
পাওয়ার। হ্যাঁ,
ছোট মরিচ। এটা আপনার 6000 এমএএইচ ব্যাটারি, 90 হার্টজের রিফ্রেশ রেট, 30 ওয়াটের টার্বো চার্জিং, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ইচ্ছা পূরণে আসলে পেয়ে যাবেন অনলি 14,000 টাকা।
Only
8 GB 128 GB phone only 14,000 টাকায় পেয়ে যাবেন।
মোটো G24 পাওয়ার, 8 GB 128 GB.
8 GB 128 GB. ওকে,
এরপরে আছে হইলো আপনার A05s,
A05।
জি,
স্যামসাংয়ের A05s, 6 GB 128 GB, only 19,500 টাকা। জি, 19,500 টাকায় A05s।
19,500 টাকা।
এরপরে পাবেন Realme C55, Realme C55 6/64।
C55, এটা কিন্তু খুবই সুন্দর লুকিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, 6/64 গোল্ড কালার,
Sunrise colour.
হ্যাঁ,
এটা আপনার পেয়ে যাবেন 13,500 টাকায়, 6/64 ইনটেক ফোন।
13,500 টাকা, অনলি 13,500 টাকা,
হ্যাঁ জি। আর পোকো C55 6 GB 128 GB, 6 GB 128 GB Poco C55 intact phone পাবেন 12,500 টাকায়, 12,500।
12,500 টাকা।
আর রেডমি নোট 12, ভাই এটা তো সোনার হরিণ, গোল্ডেন কালার, এটা পাওয়া যায় না সচরাচর।
নোট 12, সোনার হরিণ, কত কি?
জি, এটা 15,000 টাকা, 6 জিবি 64 জিবি, এটা কিন্তু পাঞ্চহোল ক্যামেরা।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা, পাঞ্চল ক্যামেরা এবং খুবই চাহিদা।
জি। আর মোটরোলা মোটো E13, মোটো E13 8 GB 128 GB, যাদের স্টোরেজটা খুব ইম্পর্টেন্ট তারা নিতে পারেন, এটা পারফরমেন্সও ভালো হবে, অনলি 12,000 টাকায়, 12,000 টাকায় 8 জিবি 128 জিবি ডিভাইস।
হ্যাঁ, এটা 12,000 টাকা।
আর আরেকটা ফোন আছে রেডমি 13C, Redmi 13C, এটা লুকটা কিন্তু খুব সুন্দর, 6 জিবি 128 জিবি স্টোরেজ, 6 জিবি 128 জিবি স্টোরেজ পেয়ে যাবেন অনলি আপনার 14,000 টাকায়, 14,000 টাকায় রেডমি 13C।
আচ্ছা, 14,000 টাকা। C,
so এই ছিল আমাদের আজকের মতো ইচ্ছা পূরণের কালেকশন। এছাড়াও আমাদের কাছে যখন আপনার ভিডিও যাবে তখন আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরও অনেক কালেকশন আসবে। প্রতিনিয়ত আমাদের কালেকশন বা প্রোডাক্ট আপডেট হয়। দয়া করে ফোন নেওয়ার আগে, আমাদের কাছে আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আর কুরিয়ারের জন্য আমরা ওয়ার্ল্ডের বাংলাদেশের বেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে ফোন পাঠানো হয়। সেক্ষেত্রে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, এটা আপনার জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। 15 দিনের ভিতরে যদি আপনি ফোন কপি, ক্লোন বা কোনো প্রবলেম ফেস করেন যৌক্তিক, তাহলে অবশ্যই টাকা রিফান্ড পাবেন অথবা ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, মনে হয় হ্যাঁ।
সেক্ষেত্রে ইচ্ছা পূরণ সবসময় আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, thank you ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
Thank you. আসসালামু আলাইকুম।